প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট, উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজের হাট দর্শক, পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। তো দর্শক প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হয়ে চলেছে দেশি পেঁয়াজের দাম, কখনো কমছে কখনো বাড়ছে, কিন্তু কিছুটা হার কিন্তু প্রতিনিয়ত কমে চলেছে পেঁয়াজের দাম। তো দর্শক আজকে গত হাটের মতোই কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে, গত হাটের মতোই আমদানি ছিল। দর্শক এখন পর্যন্ত পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে জানিয়ে দেবো, চাষিদের সাথে কথা হলে দর্শক সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাজা বাজার।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
দশ মন
দশ মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? দেশি পেঁয়াজ, হ্যাঁ দেশি পেঁয়াজ, কোয়ালিটি খুব ভালো আছে।
দেশি পেঁয়াজ।
তো ব্যাপারে এখন পর্যন্ত কত দাম বলছে, বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
আটত্রিশ উনচল্লিশ হইতেছে।
উনচল্লিশ হাজার সর্বোচ্চ বলছে।
হ্যাঁ হ্যাঁ,
বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন, গত হাটের থেকে কম নাকি বেশি?
গত হাটের একই বাজারই,
একই বাজার। তো গত হাটের থেকে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কম।
আমদানি একটু কম, আর বাজার দরটা গত হাটের মতোই রয়েছে।
গত হাটে বেশি গত হাটে আমদানি বেশি।
হ্যাঁ গতটা আমদানি বেশি ছিল, বাজার দরটা আগের মতোই ছিল। তা আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে, বা আপনি দিচ্ছেন কত হলে?
আমি চার হলে বেশি দেবো।
চার হলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আর পেঁয়াজ আনছেন কয় মণ?
মন হানেক যে
এক মনের মতো। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
সাঁত্রিশ আটত্রিশশো।
সাঁত্রিশ আটত্রিশ। আপনার টাকা এখন পর্যন্ত কত বললো?
হ্যাঁ, আমরা ছত্রিশশো করছে।
আপনারটা কত বলছে এখন পর্যন্ত? ছত্রিশশো বলছে, একটু মিডিয়াম কোয়ালিটি আছে।
যে
তো আপনি বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত, বা আপনি দিচ্ছেন কত হলে?
হ্যাঁ,
আপনি দিচ্ছেন কত হলে, বা আপনি চাচ্ছেন কত?
আমি চার হাজার চাচ্ছি।
চার হাজার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা মিয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে।
হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসলেন আজকে?
মন দেড়েক
দেড় মণ। আর দেশি পেঁয়াজ তো, তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ।
দেশি বীজ।
বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
এ চাচ্ছি চার হাজার আর সাঁত্রিশশো করছে, ছত্রিশশো করছে
হ্যাঁ মানে ছত্রিশ সাঁত্রিশ এরকম বাজার দাম হচ্ছে, আপনি চাচ্ছেন চার হাজার টাকা।
বাজার। হ্যাঁ,
দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি আর আতাইকুলা পেঁয়াজের পাইকার। দর্শক, গতটা থেকে আমদানি যদিও একটি কম, আপনার যদিও একটু কম, তারপর কিন্তু বাজার দরটা গত হাটের মতোই রয়েছে। দর্শক, এটা সকলের বাজার গত হাটের মতোই মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল, তবে বাজার দরটা কিন্তু দর্শক গত হাটের মতো রয়েছে, কিন্তু দপে দামে কমছে কিন্তু দেশি পেঁয়াজের দাম। দর্শক, যেটা একদম ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু সাঁইত্রিশ সাতত্রিশ বিক্রি হচ্ছে এবং হয়তো কিছু উনচল্লিশশো টাকা পর্যন্ত কিছু মাথা রয়েছে, এবং যেটা নিম্ন পেঁয়াজ সেটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল সকালের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।